মুক্তিযুদ্ধের সময় মওলানা ভাসানী ভারতে কি বন্দি জীবনযাপন করেছেন, নাকি তিনি সেখানে মুক্ত ছিলেন? উপদেষ্টা হিসেবে মুক্তিযুদ্ধে তার কি কোনো ভূমিকা ছিল? এরকম নানা প্রশ্ন শুরু থেকেই ছিল। এর উত্তর এই বইটিতে রয়েছে। চলুন এই বইটি থেকে কিছু জেনে আসা যাক। বাংলাদেশে পাকিস্তানি বাহিনী গণহত্যা শুরু করার পর এপ্রিল মাসের শুরুতেই নদীপথে মাওলানা ভাসানী ভারতের উদ্দেশ্যে রওনা হন। পথের মধ্যে তার নৌকায় তিনি দুজনকে তুলে নিয়েছিলেন। তাদের মধ্যে একজন এই বইয়ের লেখক সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম তখন ভাসানীর সঙ্গে রাজনীতি করতেন না, তিনি অন্য দলে ছিলেন। তাই ভাসানীর সঙ্গে যখন ভারতে যাওয়ার প্রশ্ন ওঠে তখন দলের প্রশ্নও এসে যায়। সেই সময় মাওলানা ভাসানী হুঙ্কার দিয়ে বলেছিলেন, এখন তো দল নয়, এখন সবার একটাই লক্ষ্য, স্বাধীনতা। এর বাইরেও তিনি আরও যোগ করে বলেছিলেন, এই মুক্তিযুদ্ধে কে কোন ভূমিকায় অংশগ্রহণ করবে তার উপর নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ। লেখককে বলেছিলেন, সাইফুল, তুমি তো স্বাধীনতা চাও, সমাজতন্ত্র চাও, তোমাকে তো যুদ্ধে যেতেই হবে। একথা শোনার পর লেখকের দ্বিরুক্তি করার আর অবকাশ ছিল না। পরিবারকে না জানিয়েই তিনি মওলানা ভাসানীর সঙ্গে রওনা দিয়েছিলেন। বেরিয়ে পড়েছিলেন অজানা উদ্দেশ্যে। শেষ পর্যন্ত তিনি বাড়ি ফিরেছিলেন দেশ স্বাধীন হওয়ার পর। তবে এই বইয়ের লেখক সাইফুল ইসলাম মওলানা ভাসানীর সঙ্গে ভারত সরকারের ব্যবস্থাপনায় একই আবাসে শুধু নয়, পাশাপাশি কক্ষেই শুধু নয়, তিনি মওলানা ভাসানী ভারতে অবস্থানকালীন সময়ে সর্বপ্রকারের দায়িত্ব পালন করেছেন। ভারত সরকার এবং বাংলাদেশ থেকে যারা গিয়েছিলেন তাদের সঙ্গে কথাবার্তা, দেখাশোনা ভাসানীর পক্ষ থেকে লেখক নিজেই করেছিলেন। এমনকি মুক্তিযুদ্ধের ওই সময়ে কলকাতায় একটা সংবাদ সম্মেলন হয়েছিল, যেখানে মওলানা ভাসানী নিজের প্রতিনিধি হিসেবে এই বইয়ের লেখক সাইফুল ইসলামকে পাঠিয়েছিলেন। এমনই দায়িত্বপূর্ণ এবং বিশ্বাস করতেন মওলানা ভাসানী সাইফুল ইসলামকে। ভারতে সেই সময়ে অবস্থানকারী ভাসানীর নিজের দলের লোকের সঙ্গেও দেখাশোনা, কথাবার্তা এবং বার্তাবাহকের কাজও করেছিলেন সাইফুল ইসলাম। বস্তুত মুক্তিযোদ্ধা চলাকালে মওলানা ভাসানীর একমাত্র সচিব ও মুখপাত্র হিসেবে পরিচিত ছিল সাইফুল ইসলাম। ফলে 1971 সালে ভারতে অবস্থানকালীন মওলানা ভাসানীর মুক্তিযুদ্ধ সম্পর্কে, ভারত সরকার সম্পর্কে এবং প্রবাসী বাংলাদেশ সরকার সম্পর্কে তার নিজের মনোভাব বা দৃষ্টিভঙ্গি কেমন ছিল সেই বিষয়ে সাইফুল ইসলাম যতটা তথ্য বা বিবরণ দিতে সক্ষম, অন্য কারো পক্ষে কিন্তু সেটা সম্ভব ছিল না। এই বইটিতে যেমন মুক্তিযুদ্ধের কথা উঠে এসেছে, তেমনিভাবে মওলানা ভাসানীর আগের স্মৃতির মাধ্যমে বিভাগ পূর্ব ভারতে আসামে যে মওলানা ভাসানী ছিলেন সেই সময়কার রাজনীতি এবং সেই রাজনীতিতে মওলানা ভাসানীর ভূমিকা কী ছিল এবং বিভাগ উত্তর যে পাকিস্তানের রাজনীতি এবং মুক্তিযুদ্ধের সময়ে বিশ্ব রাজনীতির পরিস্থিতির যে মূল্যায়ন মওলানা ভাসানীর নিজস্ব ছিল, সে বিষয়েও এই বইটিতে মওলানা ভাসানী বলেছেন, আর সেসব খুব যত্ন সহকারে লিপিবদ্ধ করেছেন সাইফুল ইসলাম। স্বাধীনতা ভারত ভাসানী এই বইটি ঐতিহাসিক একটি দলিল, যে বইটি পড়লে মওলানা ভাসানীর জীবন ও রাজনীতির সঙ্গে একটা সম্যক ধারণা পাওয়া যায়। স্বাধীন বাংলাদেশের কথা প্রথম প্রকাশ্যে বলেছিলেন মওলানা ভাসানী সেই 1956 সালে কাকমারি সম্মেলনে। তখন তিনি পাকিস্তানকে আসসালামু আলাইকুম বলেছিলেন। তারপরেও তিনি কথা বলেছেন 1970 সালে যখন ভয়ঙ্কর একটা ঝড় হয়েছিল, তারপর পল্টনের এক জনসভায় তিনি পাকিস্তানকে বিদায় জানিয়েছিলেন। যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন তিনি এই ৭১-এও মুক্তিযুদ্ধে ছিলেন, কিন্তু তিনি যেভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে থাকতে চেয়েছিলেন তা কিন্তু পারেননি। যদি তার স্বপ্ন মতো তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারতেন তাহলে হয়তো বাংলাদেশের মুক্তিযুদ্ধে আরেকটি নতুন উপাদান যোগ হতো। নদীপথে বাংলাদেশ থেকে মাওলানা ভাসানী প্রথমে গেলেন আসামে। তার বাড়ি ছাড়ার আধা ঘন্টা পরেই পাকিস্তানি হানাদার বাহিনী তার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল। নদীপথে যেতে যেতেই তিনি লেখক সাইফুল ইসলামকে বলেছিলেন, দেখো সাইফুল, স্বাধীনতা যুদ্ধেই আইসা পড়ি আর যাই করি, আমরা বড় কাওয়ার্ড। এ কথাটি কেন বলেছিলেন তার একটা কারণ আছে। তার মনে হয়েছিল মুক্তিযুদ্ধে সে যেন পালিয়ে যাচ্ছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সঙ্গী সাথীকে উন্মুক্ত নেকড়ের মুখে ফেলে তারা পালিয়ে যাচ্ছিল। এই কথাটা তাকে পীড়িত করেছে, তাকে দুঃখ দিয়েছে। সবসময় মনে হয়েছে সে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আত্মীয়তা গ্রহণ করার জন্য যাচ্ছে। বাড়িঘরের কথা তিনি ভাবেননি, ব্যক্তিগত সম্পত্তির কথা তিনি কখনোই ভাবতেন না। মূলত বলা যায় ব্যক্তিগত সম্পত্তি যে থাকতে হবে এরকম বোধ মওলানা ভাসানীর কখনোই ছিল না। তাই আমরা যখন দেখি বাংলাদেশ থেকে তিনি ভারতে যাচ্ছেন, তার হাতে ছিল একটা রংচটা টিনের সুটকেস, যেটি তিনি বিয়ের সময় পেয়েছিলেন। সেটাকেই সঙ্গী করে নিয়ে তিনি ভারতে প্রবেশ করেন। আসাম সীমান্তে যাওয়ার পর ভারতে তাকে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না, কারণ স্পষ্ট নির্দেশনা ছিল আওয়ামী লীগ ছাড়া কাউকে বর্ডার ক্রস করতে দেওয়া হবে না। অবশেষে মওলানা ভাসানী ভারতে ঢুকতে পেরেছিলেন তারই এক সহকর্মীর হস্তক্ষেপে। তবুও দিল্লিতে ইন্দিরা গান্ধীর সঙ্গে টেলিফোনে কথা বলে তাদের ঢুকতে দিয়েছিল ভারতে। সে সময় উপমহাদেশের বয়স্ক নেতা ছিলেন মওলানা ভাসানী। একসময় আসামের মুসলিম লীগ দলীয় প্রধানমন্ত্রী সাদুল্লাহ মোহাম্মদ জিন্নাহকে বলেছিলেন, একজন ভাসানী তিনটি পাকিস্তান ধ্বংসের জন্য যথেষ্ট। এমন প্রভাবশালী একজন নেতা মুক্তিযুদ্ধের সময় ছিলেন চরম একা। এ যেন বিরাট অপচয়, অত্যন্ত মর্মান্তিক অপচয় বাঙালিদের জন্য। মওলানা ভাসানী শক্তিহীন হয়ে পড়েছিলেন, কেননা তার সেই সময়ে কোনো সংগঠন নেই, তিনি একা। তার বাংলাদেশে তার দল ন্যাপ তখন প্রায় ছিন্ন বিচ্ছিন্ন।
তার বক্তব্য তুলে ধরার মতো তেমনভাবে কোনো সংগঠনই সে সময় ছিল না। ন্যাপের একটি অংশ তখন মওলানা ভাসানীকে বলেছিলেন পাকিস্তানকে সমর্থন করতে, আর যদি সেটাও না পারে তাহলে চুপচাপ থাকতে। চীন বারবার মওলানা ভাসানীকে নিরাপদ আশ্রয়ে থেকে যাওয়ার কথা বলেছিল, কিন্তু তিনি চীনের কথা না শুনে বাংলাদেশের স্বাধীনতার জন্য ভারতে অবস্থান নিয়েছিলেন। তিনি জানতেন একমাত্র এই সময়ে ভারতই পারে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য সহযোগিতা করতে। কারণ তিনি যদি চীনের কথা শুনতেন, চীন সেই সময় কিন্তু পাকিস্তানকে সমর্থন করছিল। একটা সংগঠনের অভাবে মওলানা ভাসানীর রাজনৈতিক লক্ষ্য ও ভূমিকা সম্পর্কে বাঙালি জনগণকে তিনি জানাতে পারেননি। তিনি নিজেই একটি প্রতিষ্ঠান, তা সত্য বটে, কিন্তু সেই সময় বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় যখন বাঁচা মরার প্রশ্ন, তখন দলীয় একটা সংগঠনের কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা আমরা এই বইটি পড়েই জানতে পারি। শক্ত সংগঠন অবশ্য তখন আওয়ামী লীগও ছিল না, কারণ কলকাতায় অবস্থান করার পরেই কিন্তু আওয়ামী লীগ বিভিন্ন উপদলে বিভক্ত হয়েছিল। শেখ সাহেবের অনুপস্থিতিতে তাজউদ্দিন আহমেদ যে নেতৃত্ব দিচ্ছিলেন সেই নেতৃত্বও কিন্তু অনেকেই মেনে নেননি। সেই জন্যই আমরা দেখতে পাই যে মুক্তি বাহিনীর বিপরীতে মুজিব বাহিনী দাঁড় করানো হয়েছে। এই মুজিব বাহিনী দাঁড় করিয়েছে মূলত বামপন্থীদের শায়েস্তা করার জন্য। মওলানা ভাসানী তাজউদ্দিন আহমেদকে বলেছিলেন মুক্তিযুদ্ধের সপক্ষে যেসব শক্তি আছে সবাইকে একত্র করে মুক্তিযুদ্ধের লড়াইটা বেগবান করার জন্য। তাজউদ্দিন আহমেদ রাজিও ছিলেন, কিন্তু আওয়ামী লীগের অন্যান্য নেতারা সেই কথায় কান দেননি। তারা বামপন্থী নেতাদেরকে কোনো কাজ করার সুযোগই দেননি। উপদেষ্টা যে পরিষদ ছিল, দায়সারা গোছের যে পদগুলো, সেগুলোও আসলে দিতে কুণ্ঠিত বোধ করেছিলেন সেই সময়ের নেতারা। বামপন্থী কিছু নেতাদের তারা এমন কিছু অগুরুত্বপূর্ণ পদে রেখেছিলেন এবং তাদের কাজ করার যেমন আগ্রহ দেখানো হয়নি এবং তারা কিন্তু কোনো কাজ করার সুযোগও পায়নি। মওলানা ভাসানীর এ নিয়ে মনে একটু ক্ষোভও ছিল। তিনি চাচ্ছিলেন সর্বদলীয়ভাবে মুক্তিযুদ্ধে সেই সময় যেন সবাই অংশগ্রহণ করে, তাহলে বাংলাদেশের স্বাধীনতাটা ফলপ্রসূ হবে, কিন্তু সেই সময় সেটা হয়নি। মওলানা ভাসানীকে উপদেষ্টা পরিষদের সভাপতি করা হয়েছিল। তিনি চাপ দিয়েছিলেন বিভিন্ন কাজে, কিন্তু সফল হয়নি। এদিকে কেউ কেউ চাচ্ছিল পাকিস্তানের সঙ্গে আপোষ করতে। তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মোশতাক মওলানার সঙ্গে দেখা করেছেন, তাকে শ্রদ্ধা করেছেন, কদমবুচি করেছেন এবং বিভিন্ন উপটোকনও পাঠিয়েছেন, কিন্তু তার মন গলাতে পারেননি। বলা যায় মওলানা ভাসানীর কাছে তিনি কোনো পাত্তাই পাননি। ওই সময় কলকাতায় খুব গুজব চলছিল যে খন্দকার মোশতাক পাকিস্তানের সঙ্গে আপোষ করতে চান। মওলানা ভাসানী সম্পূর্ণ এর বিপরীতে ছিলেন। তিনি বলেছিলেন যে যারা আপোষের কথা বলবে তারা বাঙালিদের কাছে গাদ্দার হিসেবেই পরিচিত হবে, হয় স্বাধীনতা না হয় মৃত্যু, এর মাঝামাঝি কোনো কথা নেই। আওয়ামী লীগ নিজেদের এমপিদের সবাইকে কিন্তু বিশ্বাস করতো না, কারণ একটা ছিল তারা আসলে সুযোগ সুবিধার জন্য এমপি হয়েছিল, মুক্তিযুদ্ধের জন্য নয়। সেজন্য এমপিদের নজরে রাখা হতো, তারা কোনোভাবেই যেন পাকিস্তানের পক্ষে কিছু বলতে না পারে। স্বাধীনতা ভারত ভাসানী এই বইটিতে মওলানা ভাসানীর অসামান্যতা যেমন নানাভাবে প্রকাশ পেয়েছে, তেমনই তার ব্যর্থতাও। মওলানা ভাসানী যে অসাধারণ মানুষ ছিলেন তার রহস্য কী? তার মূল রহস্য রাজনীতি। তিনি মূলত জনগণের রাজনীতি করতেন। ভাসানী নিজেই বলেছেন যে তিনি যদি রাজনীতি না করতেন তাহলে গাঁও গ্রামের পানি পড়ার পীর হয়েই থাকতেন। তিনি সবসময় জনগণের জন্য প্রাণপণ লড়াই করেছেন। একসময় তিনি পাকিস্তানপন্থী ছিলেন, মন্ত্রিত্বের লোভে নয়, স্বপ্নের তাড়নায়। আর সেই স্বপ্ন ছিল পাকিস্তান শোষিত মানুষের জন্য মুক্তি নিয়ে আসবে, কিন্তু পাকিস্তান তা করল না। তিনি খুব দ্রুতই সেটা বুঝতে পেরেছিলেন, সেজন্যই পাকিস্তানপন্থী থেকে বের হয়ে আওয়ামী লীগের সভাপতি হলেন, ছেড়ে দিলেন, আবার নতুন দলও গঠন করেছিলেন। তার সবসময় লক্ষ্য ছিল শোষিত জনগণের হয়ে লড়াই করা। শোষিত জনগণের অধিকার আদায়ের জন্য তিনি সবসময় মাঠে থেকেছেন। তিনি রাস্তায় নেমেছেন, তিনি মিছিল করেছেন, তিনি ভোগা মিছিল করেছেন, তিনি আসামে গিয়েছিলেন। সবসময় কিন্তু তার শোষিত মানুষের প্রতি একটা অকৃত্রিম দরদ ছিল। তার দৃষ্টি ছিল অতি প্রখর। তিনি বিশ্বাসে খাঁটি মুসলমান ছিলেন, বিজ্ঞানে নিরাপদ সমাজতন্ত্রী। এই সম্পর্কে এই বইয়ের কিছু অংশ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। যেহেতু মওলানা ভাসানীর বেশ বড় দাড়ি ছিল এবং তিনি দেখতেও পীর ফকিরদের মতো, সেজন্যই তিনি যেখানেই যেতেন সেখানেই তার কাছে পানি পড়া, তেল পড়া, ফু দেওয়ার জন্য অনেকেই অনেক কিছু আবদার নিয়ে আসতো। এই সম্পর্কে এই বইয়ের লেখক বলেছেন যে অথচ তিনি নিজেই ফুতে বিশ্বাস করতেন না। পানিতে ফু, তেলে ফু, তাবিজ কবচ দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক সময় রোগ বিমারের লক্ষণ দেখে ও শুনে নিজের জানা মতে ওষুধ বাতলে দিতেন, ডাক্তার দেখাতে বললেন। সিরাজগঞ্জে তার স্বল্পকালীন অবস্থিতির এক ভোরে এক বুড়ি এলেন, নাতিকে কোলে করে হাতের বোতলে পানি। তিনি পানিতে ফু দিলেন, মাথায় হাত বুলিয়ে ঝেড়ে দিলেন। অসুখের বিবরণ শুনে বুড়ির হাতে 10টা টাকা দিয়ে বললেন, ডাক্তার দেখাও। মওলানা ভাসানীর মনে দুটো স্তর, এক স্তরে বিশ্বাস, আরেক স্তরে বিজ্ঞান। এটাই তার জীবনবেদ, রাজনৈতিক দর্শনও। বিশ্বাসে মুসলমান, বিজ্ঞানে সমাজতন্ত্রী, এক কথায় সমাজতন্ত্রী মোল্লা জ্ঞানী অর্থে। সাইফুল ইসলামের এই যে তার প্রতি যে বিশ্বাস, যেভাবে তিনি কাছ থেকে দেখেছেন, আমার মনে হয় লেখকের এই মন্তব্যটা যথোপযুক্ত। মওলানা ভাসানী মুক্তিযুদ্ধের শুরুতেই বলেছিলেন মুক্তিযুদ্ধে গেরিলাদের অবদান খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যুদ্ধ যখন তুঙ্গে তখন তিনি বলেছিলেন পাকিস্তান ভারতকে আক্রমণ ছাড়া সম্মানজনকভাবে বাংলাদেশ ছাড়া আর কোনো পথ নেই। ভারতে অবস্থানকালীন মওলানা ভাসানী এক জায়গায় স্থির থাকেননি। তিনি বাংলাদেশ থেকে আসামে, আসাম থেকে কলকাতায়, তারপর কুচবিহারে কিছুদিন ছিলেন, সেখান থেকে আবার দেরাদুনে চলে গিয়েছিলেন।
দিল্লিতে হাসপাতালে কিছুদিন ছিলেন। যেহেতু তার বয়স হয়েছিল সেজন্য তিনি বারবার অসুখে পড়ছিলেন। একবার জীবন সংশয়েরও অবস্থা তৈরি হয়েছিল। ভারত সরকার খুবই গুরুত্বের সঙ্গে জেনেভা থেকে ওষুধ আনিয়ে তার জীবন বাঁচিয়েছিল। ভারত সরকারের সবসময় চেষ্টা ছিল ভাসানী যেন সুস্থ থাকে, কারণ মুক্তিযুদ্ধে ভাসানীর সুস্থ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তবুও প্রশ্ন ওঠে যে ভারতে মওলানা ভাসানী কি মুক্ত ছিলেন? এ সম্পর্কে এই বইয়ের লেখক সাইফুল ইসলাম জানিয়েছেন, তিনি উত্তর ভারতে মুক্ত ছিলেন, কিন্তু পূর্ব ভারতে ছিলেন নিয়ন্ত্রিত। মওলানা ভাসানীর মন ছিল আন্তরিকতাপূর্ণ, যা সহজেই মানুষকে কাছে টানত। আমরা সাইফুল ইসলামের কথাই জানি, তাকে কিন্তু এক ডাকেই মওলানা ভাসানী ভারতে এনেছিলেন। ওই নৌকায় আরও একজন ছিল মোরাদুজ্জামান, যে আসলে নৌকায় উঠেছিল মওলানা ভাসানীকে রাস্তাটা দেখে দেওয়ার জন্য। সে বাড়িতে বলেও আসেনি সে চলে যাচ্ছে মওলানা ভাসানীর সঙ্গে। মওলানা ভাসানীর টানে দুজনে কিন্তু ভারতে এসেছিল বলতে গেলে এক বস্ত্রেই। তারা ছিল পূর্ব পরিচিত বাংলাদেশের মানুষ। তারা মওলানা ভাসানীকে ভালোবাসবে এটা হয়তো বা স্বাভাবিক, কিন্তু ভারতে অবস্থানকালীন সময়ে যারা মওলানা ভাসানী দেখাশোনার দায়িত্ব ছিল তারাও খুব পরম যত্ন করে মওলানা ভাসানীকে যেমন শ্রদ্ধা করেছেন, তেমনই গভীরভাবে ভালোবেসেছেন। যখনই তিনি এক জায়গা থেকে আর এক জায়গায় অবস্থান করছিলেন, যেখান থেকে যাচ্ছিলেন সেখানকার লোকেরা কিন্তু তার জন্য কান্নাকাটিও করেছিলেন। অবশ্য তখনকার সময়টা ছিল গৌরবের, বাঙালিদের জন্য এরকম গৌরবের দিন আগে কখনো আসেনি। বাঙালিরা স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ করছে। বাংলাদেশের সঙ্গে যাদের সামান্যতম যোগও আছে তারাও যেন সৌভাগ্যবান মনে করছিল নিজেদের। মওলানা ভাসানী সাইফুল ইসলামকে সহ তার একটা আশ্রমে গিয়েছিল দেখার জন্য। সেখানে একজন ঋষির সঙ্গে তাদের দেখা হয়। সেই অংশটুকু আমি এই বই থেকে আপনাদের পড়ে শোনাবো। মওলানা সাহেব সংস্কৃত জানেন না, ঋষি যেভাবে কথা বলছে সেটা শুধু শোনার চেষ্টা করছেন। মহর্ষি আমাদের অবাক করে দিয়ে খাস পূর্ববঙ্গীয় বাংলায় বললেন, বুঝছি আপনারা বাঙালি। মওলানা সাহেব বললেন, বুঝলেন কি কইরা আমরা বাঙালি? হিন্দি উচ্চারণের টানে। তা পশ্চিমবঙ্গ থাইকা আসছেন না বাংলাদেশ থাইকা? বাংলাদেশ থাইকা। মাওলানা ভাসানীর কথা শেষ হতে পারল না। সুদমার্গের প্রতিভূ আর্য ঋষি সব ধর্মীয় গোঁড়ামি ভুলে মওলানা ভাসানীকে জড়িয়ে ধরে বললেন, আমার বাড়ি বিক্রমপুর। ছোট ঋষি হিন্দি বাতচিত শিখে তুলে বললেন, আমার বাড়ি হুগলি। শুরু হলো মোল্লা আর পুরুতের গালগল্পের আসর। এভাবেই যখন একটা এলাকার লোক আরেকটা এলাকায় গিয়ে বসবাস করে, কিন্তু কোনো ক্রমে তার জন্মস্থানে যদি কেউ আসে, তখন কিন্তু একটা আত্মার টান অনুভব হয়। তখন মনে হয় যে নিজের আত্মীয় স্বজন, যদিও সেই মানুষটি যদি সেই সময়ে অপরিচিতও থাকে, তবুও মনে হয় নিজের এলাকার লোক, নিজের বাড়ির লোকের মতোই তাকে আপ্যায়ন করা একটা আগ্রহ হয়। লেখক সাইফুল ইসলাম এমনই একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন। তিনি পান্ডার হাতে পড়েছিলেন, যারা আসলে লোকজনের থেকে টাকা আদায় করে, কিন্তু লেখকের পকেটে সে সময় টাকা ছিল না। সেজন্য তিনি আসলে খাঁটি বাংলা ভাষায় একটা হয়তোবা গালিও দিয়েছিলেন। তো ওই লেখক বলছেন, আমার মুখ দিয়ে ফস করে বেরিয়ে গেল খাস বাংলা। পান্ডার মুখা বাঙ্গাল যেন হাইকোর্ট দেখলেন, হতবাক নিষ্পলক চাহুনি। বুঝটা হজম করতে যতক্ষণ লাগলো, তারপর ধীরকণ্ঠে স্পষ্ট বাংলায় তিনি বললেন, পশ্চিমবঙ্গ থেকে না বাংলাদেশ থেকে? আরেক বাঙ্গাল থ বনে অবাক কণ্ঠে উত্তর করল, বাংলাদেশ। আরে মশাই, আগে বলবেন তো, জয় বাংলার লোক, আমিও জয় বাংলার পান্ডা। যারে কয় যাইতে সাল আইতে সাল, সেই খাস বরিশাল্লা। কোথায় গেল পান্ডার দর্শনী, চাল ডাল নারকেলের দাম? দোকানে নিয়ে গিয়ে লুচি হালুয়া খাওয়ালেন। 10 টাকার দুটো নোট জোর করে আমার হাতে গুঁজে দেওয়ার চেষ্টা করলেন, ব্যর্থ হয়ে কেঁদে ফেললেন। বাংলাদেশের লোক দেশের জন্য জীবন দিচ্ছেন, আর আমি দুটো টাকা দিয়ে মনটাকে একটু হালকা করতে পারবো না? আপনাকে দিচ্ছি না, দিচ্ছি আপনার হাত দিয়ে দেশের স্বাধীনতা যুদ্ধকে। বরিশালের গ্রামে আমার বুড়ো বাপ মা আছেন, তাদের খবর জানি না। ছোটবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছি, আর ফিরিয়ে যাইনি। পান্ডা আমার হাত দুটো জড়িয়ে ধরে নিজের কপালে ঠেকিয়ে বললেন, দেশের মাটিতে কপাল ঠেকালাম। আমার কণ্ঠ আটকে এলো, জবাব দিতে পারলাম না। সেই দিনগুলোতে ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সব বাঙালির প্রাণমন একসুতোয় গাঁথা হয়ে গিয়েছিল। একটা জাতির জীবনে স্বাধীনতা যুদ্ধের মহালগ্ন এসেছে হাজার বছরে। সেই মহালগ্নের কুশীলব আমরা, যত ক্ষুদ্রই হই। একজন সাধারণ বাঙালির জীবনে এর চেয়ে পরম পাওয়া আর কি আছে? তাহলে আমরা বুঝতে পারি ওই সময়ে মুক্তিযুদ্ধটা বাঙালিদের কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল। বর্তমান সময়ে অনেকেই মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায়। মুক্তিযুদ্ধের সময় যারা আমাদের জন্য নিজের জীবন বাজি রেখে লড়াই করেছিল, তাদের যে অবদান সেটাকে অস্বীকার করার চেষ্টা করে। সেই সময়ে কেন্দ্রিক যে সাহিত্যগুলো আমরা পড়ি, যেখানে সাধারণ মানুষের কথাও আছে, সেই সাধারণ মানুষেরা কিন্তু তাদের খুব শ্রদ্ধা ভরে স্মরণ করেছিল। একটা দেশের স্বাধীনতার জন্য যত মানুষের জীবন দিতে হয়েছিল, সেই মানুষগুলোকে শ্রদ্ধা ভরে স্মরণ করা সব বাঙালিদেরই উচিত। দেরাদুনে মৌলানা ভাসানীকে দেখাশোনার দায়িত্ব ছিল ব্রিগেডিয়ার লবরাজের, যে ভারতের সেনাবাহিনীর লোক। তার স্ত্রী বারবারা লবরাজ মৌলানা ভাসানীকে দেখাশোনার দায়িত্ব পাওয়া তাদের কাছে যেন পরম পাওয়া। অনেক শ্রদ্ধা ভরেই মৌলানা ভাসানীকে তারা শ্রদ্ধা ভক্তি করতেন, দেখাশোনার দায়িত্বটা পরম স্নেহে পালন করেছিলেন। ব্রিগেডিয়ারের মনে আমরা একটা নতুন লোক দেখতে পাই এই বইয়ের মধ্য দিয়ে, কারণ তিনি জানান তার কোনো পূর্বপুরুষ হয়তো একসময় বিক্রমপুরে থাকতেন, তিনিও যেন বাংলাদেশের মানুষ হয়ে গিয়েছিলেন। বাংলাদেশের মানুষরা যে স্বাধীনতার জন্য যুদ্ধ করছে তার গৌরবও যেন তিনি বোধ করছেন। তার কোন কালে কোন পূর্বপুরুষ ছিল সেই গৌরবটা যেন সে নিজে এখন অনুভব করছিল।
সে এক সময় হয়তো বলেও ওঠে, বাংলার মাটি বাংলার ঘাঁটি দুর্জয়, দেখে যাক দুর্বৃত্তরা। তারাও যেন একরকম বাঙালি হয়ে উঠে যাচ্ছিল। একদিন অতি ভোরে লেখক সাইফুল ইসলাম হাঁটতে বের হচ্ছিলেন। তো মওলানা ভাসানীর ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি শুনতে পেলেন মওলানা ভাসানী জায়নামাজে বসে কিছু গুনগুন করে গাইছিলেন। তিনি সেই ঘরের কান পাতলেন। তিনি শুনলেন মওলানা ভাসানী বলছেন, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শক্তি। লেখক সেদিন আর হাঁটতে বের হননি, নিজের ঘরে চলে এসেছিলেন। মওলানা ভাসানীর মধ্যে স্বাধীনতা যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ না করার যে ব্যর্থতা, সেটা সব সময় ছিল। সেজন্য তিনি মাঝে মাঝেই লেখককে বলতেন যে যুদ্ধ করতে এসে কুটুম বাড়িতে আত্মীয়তায় নিয়েই সময় চলে গেল। বাংলাদেশ থেকে মওলানা ভাসানীর সঙ্গে লেখক সাইফুল ইসলাম ভারতে গিয়েছিলেন। মুক্তিযুদ্ধের বেশিরভাগ সময় তিনি মওলানা ভাসানীর সঙ্গেই ছিলেন। মওলানা ভাসানীর হয়ে মুক্তিযুদ্ধের সময় যে যাবতীয় কাজগুলো তিনি তার সাধ্যমতো করার চেষ্টা করেছিলেন। মুক্তিযুদ্ধের শেষ সময়ে তিনি মওলানা ভাসানীর থেকে বিদায় নিয়ে নিজে কলকাতায় যাওয়ার আগ্রহ প্রকাশ করলেন মুক্তিযুদ্ধে আরও সক্রিয় অবদান রাখার জন্য। সাইফুল ইসলামকে বিদায় দেওয়ার কালে মওলানা ভাসানী সাইফুল ইসলামকে বলেছিলেন, অনেক বড় স্বপ্ন দেখা দায়িত্ব কান্দে নিয়ে আমার সঙ্গে আসছিলা। স্বপ্ন আমারও ছিল, বাংলার সর্বহারা মানুষের মুক্তির স্বপ্ন, সেইটা পাইতে হইলে আরেকটা লড়াই লড়তে হইব। মানে মওলানা ভাসানী যে মুক্তিযুদ্ধে বাংলাদেশ যদি স্বাধীনও হয় তবুও শোষিত মানুষের জন্য আবার হয়তো তাদের লড়তে হবে। কারণ তিনি মনে করেছিলেন এই যে যুদ্ধে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হলো, এটা এক শাসকের হাত থেকে আরেক শাসকের হাতে পড়া, সাধারণ জনগণ শোষিত মানুষের জন্য হয়তোবা উপকার বয়ে আনবে না। তার এই ভয়টা মনে ছিল। সেই জন্যই তিনি সাইফুল ইসলামকে বলেছিলেন যে আবার হয়তো লড়াইয়ে নামতে হবে। মওলানা ভাসানী আজ নেই, কিন্তু লড়াইটা কিন্তু এখনও বিদ্যমান আছে, লড়াই এখনও চলছে, জনগণের সমর্থনও আছে সেই স্বতঃস্ফূর্ত আন্দোলনে। কিন্তু সেই আন্দোলনের একটাই বড় দুর্বলতা, সেটা হলো সাংগঠনিক দুর্বলতা। প্রথমা প্রকাশনী থেকে স্বাধীনতা ভারত ভাসানী সাইফুল ইসলামের এই বইটি পড়লে মুক্তিযুদ্ধের সময় ভাসানীর মনোভাব বা দৃষ্টিভঙ্গি কেমন ছিল, এছাড়াও আসামে তিনি কিভাবে তার রাজনীতি শুরু করেছিলেন, পূর্ববঙ্গ পশ্চিম পাকিস্তানের সঙ্গে তৎকালীন যে বিশ্ব রাজনীতি কেমন ছিল, মওলানা ভাসানীর তাতে মতামত কী ছিল, এই বিষয়গুলো সম্পর্কে এই বইটি পড়লে আপনারা জানতে পারবেন। প্রিয় পাঠক, এই বইটি পড়ার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।